জয় হিন্দ বন্ধুরা, আমি সঞ্জয়, তোমরা দেখছো update with Sanjay YouTube channel. তো দেখো, এই মুহূর্তে একটা খুশির খবর, তোমাদের কিন্তু SSC GD vacancy যেটা 26,000 ছিল সেটা কিন্তু বেড়ে 46,000 প্লাস কিন্তু হয়ে গেছে, ঠিক আছে? তো আমি বলেছিলাম তোমাদের, দেখো যে 13 তারিখ এটা নোটিশ বেরোনোর সম্ভাবনা তোমাদের আছে, আমি তোমাদের বলেছিলাম বারবার একই কথা, সেটা কিন্তু ফাইনালি আজকে 13 তারিখ কিন্তু তোমাদের একটা ফাইনাল নোটিশ এটা বেরিয়ে গেল। কিন্তু আজকে আমি রেজাল্টের একটা আপডেট ছিল যেহেতু, কিন্তু রেজাল্টটা কেন দিচ্ছে না তোমরা সেটা তো বুঝতে পারলে পরিষ্কার হবে। রেজাল্ট না দেওয়ার কারণ হয়তো ভ্যাকান্সিটার জন্যই হচ্ছিলো, তবে ভ্যাকান্সিটা বাড়ার কিন্তু সম্ভাবনা ছিল না বললেই চলে। আমি নিজেই বলেছিলাম, কোনো ইউটিউব চ্যানেল বলেনি, কারণ সামনে 27শে আগস্ট ভ্যাকান্সি আসছে, সেক্ষেত্রে এখন ভ্যাকান্সি ডবল করে দেওয়া মানে একটা বিরাট বড় অপরচুনিটি সবার জন্য, বিরাট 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 পরিমাণে খুশির ব্যাপার। চলো বেশি কথা নয়, আগে তোমাদের দেখিয়ে দিই ভ্যাকান্সিটা টোটাল কত কী হলো মেল এবং ফিমেল, অফিসিয়ালভাবে দেখিয়ে দেবো। তোমরা দেখতেই পাচ্ছ কারণ আমি একদম অফিসিয়াল ওয়েবসাইটে আছি, ঠিক আছে? তো তোমরা দেখো একদম স্টাফ সিলেকশন কমিশন দেখতে পাচ্ছ, ঠিক আছে? দেন নিচের দিকে স্ক্রল ডাউন করবে, একদম দেখো ওপরে দেখো লেখা আছে নোটিশ বোর্ড, নোটিশ বোর্ড বলে যেটা লেখা আছে তোমরা দেখতে পাচ্ছ। এক সেকেন্ড দাঁড়াও, হ্যাঁ নোটিশ বোর্ড যে দেখতে পাচ্ছ, এ দেখো 13ই June revise vacancy tentative for constable GD in Central Armed Police Force CAPF SSF and Rifleman GD in Assam Rifle Examination 2024 as on 13/6/2024। তো দেখতে পাচ্ছ একদম আজকের নোটিশ 13 তারিখের, ঠিক আছে? তো এটা মানে সবার ভাবার বাইরে ছিল। চলো তোমাদের দেখিয়ে দিই নোটিশটা, তারপরে কথা বলছি। তো দেখো তোমরা দেখতে পাচ্ছ নোটিশটা কিন্তু ওপেন হয়ে গেল, ঠিক আছে? তো আমি জুম করে দেখাবো তোমাদের টোটালটা। তো দেখো প্রথমে কিন্তু স্টেট ওয়াইজ দেওয়া রয়েছে, একদম আন্দামান, অন্ধ্রপ্রদেশ, ঠিক আছে, গোয়া। তো আমি চলো একবার টোটাল দেখিয়ে দিই, আমাদের ওয়েস্ট বেঙ্গলটা দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে? যেহেতু ওয়েস্ট বেঙ্গল বর্ডার ডিস্ট্রিক্ট বলো, জেনারেল ডিস্ট্রিক্ট বলো, সব রকম ডিস্ট্রিক্ট কিন্তু ভ্যাকান্সি বাড়বে, ঠিক আছে? অল ডিস্ট্রিক্ট ভ্যাকান্সি কিন্তু বাড়বে, দেখতেই পাচ্ছ তোমরা একবারে স্টেট ওয়াইজ ভ্যাকান্সি সব কিছু দিয়েছে। তো আপাতত তোমাদের ওয়েস্ট বেঙ্গল মানে আমি জাস্ট কোনো রকমভাবে দেখিয়ে দিচ্ছি, আমি পরে তোমাদের ডিটেলস দেখিয়ে দেবো। আপাতত তোমরা জাস্ট ভ্যাকান্সিটা দেখে নাও, ঠিক আছে? মানে টোটাল তোমাদের কত করেছে, ঠিক আছে? দেখি স্ক্রল ডাউন করে ওয়েস্ট বেঙ্গল টোটাল, ঠিক আছে? আর নোটিশটি কারোর প্রয়োজন হলে টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে যাও, আমি তো সেখানে নোটিশ দিয়ে দিচ্ছি, আমি সেখানে জয়েন হয়ে যেও, লিঙ্ক দিয়ে দেবো, ঠিক আছে? তো দেখো তোমাদের গ্র্যান্ড টোটালটা বলে দিই আমি, ঠিক আছে? তোমাদের দেখো গ্র্যান্ড টোটাল দেখতে পাচ্ছ আশা করি 46,000 তোমাদের কিন্তু একদম পারফেক্ট 46,617টা ভ্যাকান্সি কিন্তু তোমার রয়েছে, দেখছো 46,617টা ভ্যাকান্সি তোমাদের রয়েছে, ঠিক আছে। টোটাল একদম SC ST OBC EWS UR total দেখতে পাচ্ছ, ফিমেল মেল। তো মেল কিন্তু সবথেকে বেশি ভ্যাকান্সি রয়েছে, দেখো 41,467টা কিন্তু শুধু মেল রয়েছে এবং ফিমেল দেখো 5,150। তো ফিমেলদের ক্ষেত্রেও যথেষ্ট ভালো ভ্যাকান্সি আছে, কিন্তু ছেলেদের ক্ষেত্রেও কিন্তু বিরাট একটা, মানে 40,000 কিন্তু অনলি ফিমেল, সরি 41,000 কিন্তু only female, sorry only male vacancy রয়েছে। তো দেখো এর জন্য হয়তো রেজাল্ট আসছিল না বা যাই হোক কোনো কারণ হতে পারে, তবে এটা কিন্তু একটা কারণ রেজাল্ট না আসার, কারণ রেজাল্ট আসার আগে কিন্তু একবার জানো, একবার যদি রেজাল্ট বেরিয়ে যায় সেক্ষেত্রে কিন্তু আর কোনোদিনও ভ্যাকান্সি বাড়ায় না। তো রেজাল্ট বেরোনোর আগে কিন্তু সব কিছু করতে হবে, কারণ এখন দেখো ভ্যাকান্সি অনুযায়ী কিন্তু আমাদের কিন্তু ক্যান্ডিডেট ডাকবে, তাই না? ভ্যাকান্সি অনুযায়ী কিন্তু আমাদের 8 গুণ ডাকবে। তো আগের যেমন আমাদের হিসাব ছিল 2 লাখ তোমাদের কত 9,000 সামথিং আমাদের কিন্তু ক্যান্ডিডেট ডাকতো, এখন কিন্তু সেটা হবে না। এখন কিন্তু 46,000 কিন্তু 46,000 গুণ করে 8 গুণ করতে হবে, তার যে কোনটা হয় প্রায় তোমার 3.5 লাখ ছেলে কিন্তু এবার ডাকা হবে, ঠিক আছে। মানে যাদের নাম্বার কম ছিল তাদের কিন্তু আবার সুখবর তাদের জন্য কিন্তু, ঠিক আছে। 3.5 লাখ কিন্তু আশেপাশে ছেলেটা ডাকবে। তো যাদের নাম্বার কম ছিল তাদের কিন্তু আবার একটা সুবর্ণ সুযোগ চলে আসলো। যাই হোক ভিডিওটা বেশি লম্বা করবো না। আর ভ্যাকান্সি আমি কিন্তু ওয়েস্ট বেঙ্গল আমাদের যেটা আছে, আমি আবার বর্ডার ডিস্ট্রিক্ট, জেনারেল ডিস্ট্রিক্ট, সব রকম ডিস্ট্রিক্টে কিন্তু ভিডিও আমি বানিয়ে দেবো তোমাদের আমাদের ওয়েস্ট বেঙ্গলে। তো এই মুহূর্তে এখন হচ্ছে না, এখন জাস্ট তোমরা এই টোটালটা দেখে নিলে গ্র্যান্ড টোটাল, ঠিক আছে। আমি কালকে বা পরশুদিন ভিডিও নিয়ে আসছি, একদম ডিটেলস ভিডিও, ঠিক আছে। কাটাপের একটা কাটাপে কিন্তু অনেকটা বড় পার্থক্য চলে আসবে। কাটাপ কিন্তু যেখানে হাই যাওয়ার দরকার ছিল, মানে যেখানে ধরে নাও তোমাদের সিম্পলের কথা বলি যে 20 প্লাস যাবে যেখানে মনে হচ্ছিলো, সেখানে কিন্তু এখন 15 প্লাসে কিন্তু ফাইনাল কাটাপ চলে আসবে, ঠিক আছে। তো মানে তোমার 2-3 নাম্বার হলেও কিন্তু কাট আপ কম এবার যাবে, মানে যেটা বাড়ার দরকার ছিল সেটা সেখান থেকে কিন্তু 2-3 নাম্বার কম কিন্তু যাওয়ার সম্ভাবনা রয়েছে। তো যাই হোক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবে, লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। জয় হিন্দ।